নমস্কার, আমি অস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন S S Star News. হাজরায় ধুন্ধুমার, হাজরা মোড়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অস্থায়ী কর্মীদের বিক্ষোভ। ব্যারিকেড ভেঙে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যাওয়ার চেষ্টা করলে সেই সময় পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ বিক্ষোভকারীদের আটক করে লালবাজারে নিয়ে যায়। Sheikh Sabir Alu report, S S Star News, Hazra.
আমাদের দাবি হচ্ছে যে আগে আমাদের ইনসেন্টিভ দেওয়া হতো, এখনও দিচ্ছে, গোটা পাঁচটা মাস আমাদের ইনসেন্টিভ দেওয়া হয়নি। সেক্ষেত্রে আমাদের দু হাজার কুড়ি সালে খাট্টায় জনসভায় দিদি আমাকে বলেছিল, আমাদের বলেছিল তোমরা আন্দোলন করো না, আমরা তোমার সাথে আছি। সেই সাথে সাথে তোমাদের দাবি এটাই যে তোমরা যে আন্দোলন করছো এটাই যে মাস মাইনেটা, তোমরা মাস মাইনে চাও, তোমাদের মাস মাইনে দেওয়া করে করে দেওয়া হবে। আমাদের ইনসেন্টিভ হচ্ছে, পাচ্ছি পাঁচ মাসে, পাঁচ মাসে আজ আমরা ইনসেন্টিভ পাইনি। সেই দাবিতে আজকে আমরা আন্দোলন করছি আমাদের মাস মাইনেটা চালু করার জন্য। দিদির যে ওয়াদা ছিল আজকে ওয়াদাটা স্মরণ করার জন্য আজকে আমরা এই আন্দোলনটা এসেছি। এবং সেই সাথে সাথে দাবি আমাদের যেন মাস মাইনেটা চালু করা হয়। আমাদের কর্মী কমসে কম এক হাজার।
আমরা হচ্ছে অ্যানিমেল হেলথ দপ্তরে কাজ করি। আমাদের দাবি হলো, আমাদের একটাই দাবি, দাবি বললে তো অনেক দাবি আছে, কিন্তু আমাদের একটাই দাবি, সেটা হলো আমাদের একটা মাইনে করে দিতে হবে, যেটা দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় খাতড়ার জনসভায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের একটা মাইনে করে দেওয়া হবে। আমাদের এই একটাই দাবি যে আমাদের মাইনে করে দেওয়া হোক, যাতে আমরা আর পাঁচটা লোকের মতো সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.